আজকে বানাবো আমি পনির ক্যাপসিকাম, তার জন্য আমি এদিকে দেখো পনির ভেজে নিচ্ছি। এখানে টমেটো রেডি করে নিয়েছি, আর এখানে পেঁয়াজ লঙ্কা আর দুটো তিনটে রসুনের কোয়া দিয়ে নিয়েছি। আর সম্বারের জন্য দেখো এই মশলা নিয়ে নিলাম, আর সঙ্গে মেন ইনগ্রিডিয়েন্ট ওর হলো ক্যাপসিকাম। পনিরগুলো ভাজা হয়ে গেলে আমি ক্যাপসিকামগুলো ভেজে নেবো। তুলে জলের মধ্যে নিয়েছি তাকে পনিরগুলো নরম নরম হয়ে যায়। তারপরে যে এখন ক্যাপসিকামগুলো তেলের মধ্যে দিয়ে দেবো, দিয়ে হালকা করে ভেজে নেবো। ওগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, আমি এগুলো এখন তুলে নেবো। সেই তেলের মধ্যেই এখন আমি শুকনো লঙ্কা, জিরে, গরম মশলা, গোটা গরম মশলা দিয়ে দিলাম। এটা একটু ভাজা ভাজা হোক। তারপরে এর মধ্যে আমি পেঁয়াজ লঙ্কা, টমেটো, পেঁয়াজ লঙ্কা আর রসুন যেটা কেটে রেখেছিলাম কুচি কুচি করে, এটা দিয়ে দেবো এর মধ্যে। দেখো একটু হালকা হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে এখন আমি পরিমাণ মতন লবণ, হলুদ আর এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। লঙ্কা তো আমি দিয়েছি, এটা মিশিয়ে নেবো। আরেকটু ভাজা ভাজা হলে পরে এর মধ্যে আমি টমেটো কুচি যেটা করে রেখেছিলাম ওটা দেবো। দেখো এটা আরেকটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে যে টমেটো কুচি করে রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি, দিয়ে এটা মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এটা যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ আমি এটাকে কষিয়ে নেবো। দেখো এটা মোটামুটি একটুখানি কষানো হয়ে গেছে। এটার মধ্যে আমি একটুখানি সামান্য একটুখানি জল দিয়ে দিচ্ছি যাতে পেঁয়াজটা আর কাঁচা কাঁচা না থাকে। আর কিছুটা পরিমাণে আমি দুধ দিয়ে দেবো। অ্যাকচুয়ালি অনেকে ক্রিম দেয়, ক্রিমটা তো সবসময় অ্যাভেলেবেল থাকে না, আমি জন্য দুধটা দিয়ে এটাকে ফুটিয়ে নেবো ভালো করে। কালারটাও চেঞ্জ হয়ে গেছে, দেখো দুধটা অনেকটা টেনে গেছে। আমি এখন এর মধ্যে ক্যাপসিকাম যে ভেজে রেখেছি ওগুলো দিয়ে দেবো। এটা আরও শুকাবো আমি। শুকানোর পরে এর মধ্যে আমি একটু এখন ভাজা জিরে জিরে গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এটা যখন একটু তেল ছেড়ে দেবে তারপরে এর মধ্যে পনিরটা দিয়ে দেবো। যেহেতু রুটি দিয়ে খাবো তাই বেশি ঝোল ঝোল রাখবো না, আর শুকিয়ে নেবো এটাকে ভালো করে। আর নামানোর আগে একটুখানি গরম মশলা দিয়ে দেবো। দেখো এটা যখন দেখবে আরেকটুখানি শুকিয়ে নেবে, দেখো মোটামুটি টেনে গেছে। এই সাইড এটা আমাদের হয়ে গেছে, তেলটাও ছেড়ে গেছে দেখতেই পাচ্ছ। দেখো আমাদের ক্যাপসিকাম পনির মোটামুটি রেডি। লাস্ট ফিনিশিং আমি গোটা গরম মশলা এগুলো ভেজে তারপর গুঁড়ো করে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। লবণ টবণ সব ঠিক আছে আমাদের। দেখো আমাদের পনির ক্যাপসিকাম রেডি। গ্যাসের ফ্লেমটা এখন বন্ধ করে দেবো আমি। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। দেখো আমাদের এখন জাজ মশাই আসবে, তার জন্য আমি এখন প্লেটটা বাড়ছি। তার জন্য জাজ মশাই আসবে, তার জন্য প্লেটটা বাড়লাম। সঙ্গে এই যে দেখো রুটি, প্লিজ একটু খেয়ে দিয়ে বলবেন কেমন হয়েছে। বসুন।
হুম, কেমন হয়েছে? আজকের মতন সবাই একটু বাই বাই করে দাও। আজকে রইল এই ক্যাপসিকাম পনির সঙ্গে রুটি।